এই এফএফ কমিউনিটির অবস্থা দেখে নিজেকে ইউটিউবার দাবি করার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেই নিলাম। তো আসসালামু আলাইকুম, হে গাইস, কী অবস্থা সকলের? তো আমি রিফাত, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে ফ্রি ফায়ার কমিউনিটিতে যে লেভেলের টান টান উত্তেজনা শুরু হয়েছে, এর মাঝখান দিয়ে বসে না থেকে নিজের ক্যারিয়ারের দিকে লক্ষ্য করে ইউটিউবিং করার সিদ্ধান্ত নিলাম। আলহামদুলিল্লাহ। আমি জানি এই ইউটিউব জিনিসটা সবাই করতে পারে না, তো বসে না থেকে ভাবলাম যে আমিও একটু চেষ্টা করি, দেখি যদি সফল হয়ে যায়, বলা যায় না তো আর। তো আপনারা একটু সাপোর্ট করিয়েন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও সামনে যেতে পারবো না, তাই আপনারা একটু সাপোর্ট করিয়েন। বেসিক্যালি আমার কিন্তু অন্যদের মতো অত ভালো গেম প্লে স্কিল নাই। তো অনেক অনেক ইউটিউবার আছে যাদের স্কিল অত ভালো না, কিন্তু তাদের মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার আছে। তো আমাদের বর্তমানের ছেলেরা কিন্তু চায় সে তার নিজের কেরিয়ার মোবাইল দিয়েই করুক। তো এখানে কিন্তু আমি আমার ব্যক্তিগত কিছু বলি নাই আর কখনো বলবো না। আর এখন থেকে এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এই ভিডিওটা মূলত বানানোর উদ্দেশ্য হলো আপনাদের সাথে আমার পরিচয় হওয়া। তো আপনারা একটু এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো সবশেষে আপনাদেরকে বলতে চাই যে আপনারা একটু সাপোর্ট করেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন আর একটা কমেন্ট করেন। আর আশা করি আপনারা এই সব কিছুই করবেন। এই ভিডিওটা কিন্তু এই চ্যানেলের প্রথম ভিডিও, তাই কিন্তু এই ভিডিওটা বেশি মানুষের কাছে যাবে না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ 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 দয়া করে ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকুই, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।